এক মানব পাচারকারীকে আটক করল আগরতলা জিআরপি থানার পুলিশ। কলমচৌড়া থানার পুলিশ ও বিএসএফ এর সহযোগিতা নিয়ে আগরতলা জিআরপি থানার পুলিশ এই মানব পাচারকারীকে গ্রেপ্তার করে। ধৃত মানব পাচারকারীর নাম শরীফ মিয়া। তার বাড়ি কলমচৌড়া থানার অন্তর্গত দুধপুকুর মসজিদের পাশে। শুক্রবার ভোরে পুলিশ তাকে আটক করে। তার বিরুদ্ধে আগরতলা জিআরপি থানায় মামলা ছিল, সেই মামলার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়। আগরতলা জিআরপি থানার ওসি জানান, ধৃত শরীফ মিয়া বাংলাদেশি নাগরিকদের পাচারের সাথে যুক্ত রয়েছে। তার বিরুদ্ধে জিআরপি থানায় মামলা ছিল। দীর্ঘদিন ধরে সে পলাতক ছিল। প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কয়েকজনের নাম জানা গেছে। শুক্রবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃত ব্যক্তিকে আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
তো এরকম কেসের সঙ্গে, পুরনো কেসের সঙ্গে উনি ইনভলভ ছিলেন এবং আমরা বহুদিন ধরেই মানে কয়েকবার ওনার বাড়ি মানে রেড করা হয়েছে, কিন্তু উনি পলাতক ছিলেন। তো কালকে আমরা খবর পেলাম যে উনি বাড়িতে আছেন, তো এই সুবাদে আমরা জয়েন্ট অপারেশন করেছি। তো আজকে আমরা ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি।